আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখানে বসে ভিডিও দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। ঘুরে এলাম যশোর ঐতিহ্যবাহী জায়গা। ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন এবং সঙ্গে থাকুন এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন আর আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ভরতের দেওয়াল, কেশবপুর, যশোর, ঢাকা, বাংলাদেশ। খুব চমৎকার একটি জায়গা দেখতে পাচ্ছেন। এখানে চতুর্থ সাইডে ফুল গাছ সুসজ্জিতভাবে সাজানো এবং তার পাশে খেলার জায়গা বাচ্চাদের। এবং এটা হচ্ছে মেন গেট। এখানে আসতে হলে 10 টাকা টিকিটের মূল্য। দেখতে পাচ্ছেন হচ্ছে কাউন্টার, তার পাশে বিশাল আকৃতির বট।